যে এমন মহিলা, এমন নারী যারা কাপড় পরিধান করে উলঙ্গ, কাসিয়াতুন, কাপড় পরছে আরিয়া, অথচ সে উলঙ্গ বিবস্ত্র, সেটা আবার কিভাবে? এমন কাপড় পরছে যার মাধ্যমে শরীরে অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যায়, এমন টাইট ফিটিং কাপড় পরেছে যার মাধ্যমে শরীরের অঙ্গ বোঝা যায়, অথবা জায়গায় জায়গায় কাপড় আছে, জায়গায় জায়গায় নাই, এরাই হলো কাপড় পরার পরে উলঙ্গ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নারী জাতিকে যত না সম্মান দিয়েছেন, সে যদি আল্লাহর হুকুম মোতাবেক চলতে পারে, আল্লাহর রাসূলের দেখানো পথ মোতাবেক চলতে পারে, তাহলে সে হবে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সম্মানিত মায়ের জাতি। আর যখন সেই পথ থেকে বিচ্যুত হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেখানো পথ থেকে যখন সরে যাবে, তখন সে হয়ে যাবে লাঞ্ছিত, অপমানিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলতেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'i আল-মারআতুস সালিহা। যে পৃথিবীর সব কিছু হলো নিয়ামত, সব কিছু হলো ভোগ্য, সব কিছু আল্লাহর রহম দয়া, এর মধ্যে সবচেয়ে বেশি বড় নিয়ামত হলো, সবচেয়ে বেশি ভোগ্য জিনিস হলো, ভালো জিনিস হলো উত্তম স্ত্রী। একজন উচ্চ উত্তম স্ত্রী যার স্বভাব চরিত্র ভালো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন এ হলো সবচেয়ে বড় নিয়ামত। আবার সেই মহিলাকে বলতেছেন যে সে হলো আপনার সবচেয়ে দুনিয়ার মধ্যে, পৃথিবীর মধ্যে পুরুষ জাতির জন্য সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা হলো এই নারী। তাহলে পার্থক্য কোথায়? কখন যে এই মহিলা বা আমাদের মায়ের জাতি তারা ফিতনা হবে, পরীক্ষার বস্তু হবে, আর কখন আমাদের জন্য একটা নিয়ামত হবে। প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই নারী জাতিদের সম্মান দিয়েছেন তাদের পর্দার মধ্যে। আজকে আমরা পৃথিবীর মধ্যে দেখি, পৃথিবীর বিভিন্ন দেশে নারী জাতিদের জন্য নারী আন্দোলন করতেছে, নারী অধিকার আদায় করার জন্য নানাভাবে স্লোগান দিতেছে যে নারী অধিকার চাই, নারীর স্বাধীনতা চাই, নারীর এই অধিকার চাই, সেই অধিকার চাই, বিভিন্নভাবে তারা আন্দোলন করতেছে। অথচ এই যত আন্দোলন করুক না কেন, আজকে আমরা দিন শেষে দেখি সেই নারীরা আজকে ধর্ষিত হচ্ছে, সেই নারীরা আজকে সমাজে অবাঞ্ছিত হচ্ছে, সেই নারীরা আজকে নির্যাতিত নিপীড়িত হচ্ছে, ইফটিজিংয়ের শিকার হচ্ছে, নানান ভাবে তাদের উপর নির্যাতন করা হচ্ছে। কারণ কি?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কারণ বর্ণনা করে বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইন ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, হে নবী, কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিক, হে নবী আপনার স্ত্রীদেরকে, আপনার কন্যাদেরকে এবং সারা পৃথিবীর যত মহিলা আছে মুসলিম নারী, তাদেরকে আপনি বলে দিন, ইদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, সে যেন তার পুরা শরীরের মধ্যে পর্দা স্থাপন করে নেয়। যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইন, এটা তার জন্য হবে পরিচিতি, সে একজন মুসলিম নারী, তার পরিচিতি হবে এই পর্দা। এই পর্দার মাধ্যমে তার পরিচয় বহন করবে সে একজন মুসলিমা নারী, এবং ফালা ইউযাইন, তাকে কেউ কষ্ট দেবে না। আজকে ইভটিজিং এর বিরুদ্ধে নানা পদক্ষেপ নিচ্ছে, আজকে নারী নির্যাতনের বিরুদ্ধে আইন পাশ করতেছে, নারী দিবস পাশ পালন করতেছে। সারা পৃথিবীতে আমরা দেখতেছি ইউরোপ, আমেরিকা, ইহুদি খ্রিস্টান রাষ্ট্রগুলোতে নারীদেরকে ব্যবসায়িক পণ্য হিসেবে ব্যবহার করতেছে। নাউজুবিল্লাহ মিন যালিক। তারা মুখে বলতেছে নারী স্বাধীনতা, মুখে বলতেছে নারী অধিকারের কথা, অথচ তারা নারীদেরকে ঘর থেকে বের করে, বেপর্দা বের করে তাদেরকে পশুর মতো ব্যবহার করতেছে। নাউজুবিল্লাহ বলে। এটা কি নারী স্বাধীনতা? এটা কি নারী অধিকার আদায় হলো? কখনোই না। প্রিয় ভাইয়েরা, নারীর অধিকার দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যদি সে সেই অধিকার অনুযায়ী নিজেকে পরিচালনা করে তাহলে সেই অধিকার এবং সেই তার যে মর্যাদা সে সেটা পাবে। আর যদি সেই অধিকার অনুযায়ী বা সেই পথ অনুযায়ী না চলে তাহলে তার দুনিয়ার জীবন লাঞ্ছনা অবমাননা এবং আখিরাতে তার জন্য রয়েছে শাস্তি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যে যখন জান্নাতে ভ্রমণ করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তালা'তু ইলাল জান্নাহ ফারাআইতু আকসারু মিন আহলিহা আল ফুকারা ওয়া ইত্তালাইতু ইলান নার ফারাআইতু আকসারু মা আহলুহা আন-নিসা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন মেরাজের রজনীতে জান্নাতের মধ্যে উঁকি মারলাম, জান্নাতের মধ্যে দেখলাম জান্নাতের অধিকাংশ বাসিন্দা ছিল যারা গরিব, যারা অসহায়, যারা নিঃস্ব, তারা ছিল জান্নাতের বাসিন্দা। সুবহানাল্লাহ। আজকে আমরা যারা গরিব, যারা অসহায়, এতিম, তাদেরকে আমরা মূল্য দেই না সমাজের মধ্যে। তাদের মূল্য বা তাদের অবস্থান সমাজের মধ্যে সবচেয়ে নিচে। নানাভাবে তাদেরকে আমরা অপদস্থ করি, অপমান করি, অথচ তারাই আগে জান্নাতে যাবে। আল্লাহু আকবার। অতএব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি জান্নাতি বান্দাদেরকে দেখতে চাও তাহলে যারা নিঃস্ব, অসহায়, নম্র, ভদ্র, উত্তম চরিত্রের মানুষ তাদেরকে দুনিয়ার মধ্যে দেখে নাও। ভাইরা আমার, আমরা একজন মানুষ গরিব, অসহায়, তাকে আমরা তুচ্ছ তাচ্ছিল্য করি, তাকে হেয় প্রতিপন্ন করি, অথচ তার মধ্যে যদি তাকওয়া থাকে, তার মধ্যে যদি খোদা ভীতি থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বড় লোকের আগে তাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আর আমি জাহান্নামের মধ্যে উঁকি মারলাম, জাহান্নামের অধিকাংশ বাসিন্দা ছিল যারা, তারা হলো মহিলা, তারা হলো নারী জাতি। প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, তারা কি জন্য জাহান্নামে যাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তারা বেশি বেশি করে তাকসুরুন লানা, তারা বেশি বেশি করে লানত করে, লানত করে। কিছু হলেই তোর উপর আল্লাহর লানত, তোর উপর ধ্বংস, এই লানত, কথায় কথায় লানত করা, অভিশাপ দেওয়া, ধ্বংস হওয়া, বদদোয়া করা, এই ধরনের কাজ মহিলারা বেশি বেশি করে করে। আর তৃতীয় হলো তারা অবাধ্য হয়, নাশকরি আদায় করে, স্বামীর নাশকরি আদায় করে। হাজার কিনে দিলেও আপনি সারা বছর ভালো ভালো পোশাক, ভালো খাবার সব কিছু কিনে দিচ্ছেন, একদিন যদি একটু সমস্যা হয়, খারাপ বাজার হয়, তাহলে বলবে যে তোমার বাড়িতে এসে আমি কোনোদিন ভালো পাই নাই, তোমার বাড়িতে এসে কোনোদিন ভালো একটা কাপড় পাইলাম না, ভালো খাবার পাইলাম না, ভালো থাকার জায়গা পাইলাম না, কিচ্ছু পাইলাম না। এই নাশকরি আদায়, এই বিষয়টার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তারা জাহান্নামী, অধিকাংশ মহিলা জাহান্নামী। আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা, যে মহিলারা যদি চারটা কাজ করতে পারে তাহলে তাদের জন্য জান্নাতের আটটা গেট খোলা থাকবে, যে দরজা দিয়ে যাবে সে ইচ্ছা করবে সেখান দিয়ে চলে যেতে পারবে।
চারটা কাজ যদি করতে পারে, বেশি কিছু করা লাগবে না। এক হলো পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, ফরজ সালাত যদি মহিলা আদায় করে। দ্বিতীয় হলো রমজানের সিয়াম পালন করে, রমজান মাস আসলে রমজানের সিয়াম পালন করবে। ওয়া আতাত বালাহা, এবং স্বামীর আনুগত্য করবে। ওয়া আহসানাত ফারজাহা, আর তার লজ্জা স্থানকে হেফাজত করবে এবং পর্দা পশিদায় থাকবে। এই চারটা কাজ যদি সে করতে পারে, ইয়াদখুলুল জান্নাতা বিআইয়ি বাবিন মিনাল আবওয়াবিল জান্নাহ, সে জান্নাতের আটটি দরজার যে কোনো দরজা দিয়ে জান্নাতে চলে যেতে পারবে। সুবহানাল্লাহ। সহজ, একবারে সহজ আমল। নারী জাতিদের যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মান দিয়েছেন, আবার তারা যদি বেপর্দায় চলে যায়, তারা যদি ঘর থেকে বের হয়ে যায়, নারী স্বাধীনতার নামে, নারী অধিকারের নামে তারা যদি ঘর থেকে বের হয়ে যায়, তাদের জন্য কঠোর শাস্তির কথা আসছে। আজকে যারা কিছু বুদ্ধিজীবী, কিছু নতুন প্রজন্ম বের হচ্ছে যারা বোরকার বিরুদ্ধে কথা বলে, ঠিক কিনা বলেন? বোরকা নাকি অস্বাস্থ্যকর, স্বাস্থ্যের ক্ষতি হয় বোরকা পরলে, নাউজুবিল্লাহ বলেন। এই ধরনের কথাও এই নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে শুনতে হয়। প্রিয় ভাইরা, নারীর পোশাক হলো নারীর সম্মান, নারীর ইজ্জত নারীর সম্মান, নারীর পর্দা নারীর সম্মান। এর থেকে যদি বের হয়ে যায় তাহলে মুহূর্তের মধ্যে তার অসম্মান হইতে আর সময় লাগবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিনফান মিন আহলিন নার, দুই ধরনের ব্যক্তি জাহান্নামী। লাম আরাহুমা, আমি এখন পর্যন্ত তাদেরকে দেখি নাই। দুই ধরনের ব্যক্তি তারা জাহান্নামী, তাদেরকে আমি এখন পর্যন্ত দেখি নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক হলো কওমুন মাহুম সিয়াতুন কাইজনিবা কাইজনাবিল বাকারি ইয়াজরিবুনা বিহান নাস, এক প্রকার মানুষ হলো যারা, যাদের হাতে ছোট লাঠি থাকবে, গরুর লেজের মতো লাঠি থাকবে। ইয়াজরিবুনা বিহান নাস, যে লাঠি দিয়ে মানুষদেরকে পিটাইতে থাকবে, মানুষদেরকে মারবে, কারণে অকারণে, দোষে বিনা দোষে মারতে থাকবে, মানুষদেরকে মারবে। এরকম কিছু সমাজে লোক আছে যারা শুধু মারমুখী মানুষ, কিছু হইলেই ঝগড়া বেঁধে যায়, মারামারি শুরু করে দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরা জাহান্নামী। দ্বিতীয় হলো নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন, যে এমন মহিলা, এমন নারী যারা কাপড় পরিধান করে উলঙ্গ, কাসিয়াতুন, কাপড় পরছে, আরিয়া, অথচ সে উলঙ্গ, বিবস্ত্র, সেটা আবার কিভাবে? এমন কাপড় পরছে যার মাধ্যমে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যায়, এমন টাইট ফিটিং কাপড় পরেছে যার মাধ্যমে শরীরের অঙ্গ বোঝা যায়, অথবা জায়গায় জায়গায় কাপড় আছে, জায়গায় জায়গায় নাই, এরাই হলো কাপড় পরার পরেও উলঙ্গ। ঠিক কিনা বলেন? এরকম ফ্যাশন দিয়ে আজকে আমাদের রাস্তাঘাটে আমাদের মা বোনদেরকে দেখা যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এদেরকে আমি আজ পর্যন্ত দেখি নাই, এবং তাদের মাথাগুলো উটের যে চুট থাকে সেই চুটের মতো হেলে দুলে রাস্তার মধ্যে হাঁটতে থাকে, রাস্তার মধ্যে মাথাটা এইভাবে হেলে দুলে হাঁটতে থাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই নারীরা লা ইয়াদখুলনাল জান্নাহ, এই দুই প্রকারের ব্যক্তি, যারা ওই পুরুষ যারা মানুষদেরকে প্রহার করে এবং এই নারী যারা এইভাবে রাস্তাঘাটে চলাফেরা করে, এরা জান্নাতে তো যাবে না, ওয়ালা ইয়াজিদনা রিহাহা, জান্নাতের ঘ্রাণও পাবে না, নাউযুবিল্লাহি মিন যালিক। ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন কাযা ওয়া কাযা, যদিও জান্নাতের ঘ্রাণ অনেক অনেক দূর থেকে পাওয়া যায়, তারপরে এই দুই শ্রেণীর মানুষ তারা জান্নাতে যাবে না এবং এই মহিলা তারা জান্নাতের ঘ্রাণও পাবে না, নাউজুবিল্লাহ।